জীবনের লক্ষ্য যদি আপনি স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার মূল লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারণ লক্ষ্যবস্তুটাকে যদি আপনি টার্গেট করতে না পারেন যে আপনি জীবনে কী চান বা কীভাবে এগোতে চান, যদি সঠিক রাস্তায় এবং সঠিক নিয়মে আপনি পরিশ্রম না করেন, তাহলে কিন্তু আপনি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। এজন্য সবসময় চেষ্টা করবেন যে নিজের কাজকে প্রায়োরিটি দেওয়ার জন্য এবং নিজের কাজকে ভালোবাসার জন্য। যদি আপনি নিজের কাজকে ভালোবাসেন, তাহলে আপনার কাজও আপনাকে ভালোবাসবে এবং আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এজন্য একে অপরের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, একে অন্যকে ভালোবাসা দিবেন, অবশ্যই অন্যদের থেকেও ভালোবাসা পাবেন। কারণ সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি নিজে কিন্তু কখনো বড় হতে পারবেন না বা সামনের দিকেও এগিয়ে যেতে পারবেন না যদি আপনি অন্যদেরকে সাপোর্ট না করেন, অন্যের পাশে না থাকেন, তাহলে কিন্তু অন্যরাও কখনো আপনাকে সাপোর্ট করবে না, আপনাকে ভালোবাসবে না। এজন্য সবসময় চেষ্টা করবেন অন্যদের পাশে থাকার জন্য, অন্যদের ভালোবাসার জন্য। তাহলে দেখবেন সবাই আপনাকে সাপোর্ট করবে এবং এভাবেই কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। কারণ ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, এখানে আপনি একা একা কখনো বড় হতে পারবেন না যদি অন্যদের সাপোর্ট না থাকে। এজন্য সবসময় অন্যদের পাশে থাকবেন, তাদের সাপোর্ট করবেন, তাদের ভালোবাসা দিবেন এবং যারা স্টার সেন্টার আছে তাদের পাশে থাকবেন, তাদের সাথে এঙ্গেজ থাকবেন। তাহলে অবশ্যই আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতেও সুবিধা হবে এবং তাদের থেকেও আপনি ভালোবাসা পাবেন। এজন্য বেশি বেশি স্টার সেন্টারে এঙ্গেজ থাকবেন এবং যারা আপনার অ্যাক্টিভ বন্ধু আছে তাদের সাথে যুক্ত থাকবেন এবং চেষ্টা করবেন তাদের ভালোবাসা দেওয়ার জন্য। তাহলে দেখবেন যে তারাও আপনার পাশে থাকবে। কারণ না হলে নর্মালি ফেসবুক থেকে যে উইকলি চ্যালেঞ্জটা দেয়, এটা কিন্তু আপনি কখনোই পূরণ করতে পারবেন না যদি আপনি ফ্রেন্ডদের সাপোর্ট না পান বা তাদের ভালোবাসা না পান। এটা কিন্তু আপনার একার পক্ষে কখনো পূরণ করা সম্ভব না। তো এটা পূরণ করার জন্য আপনার অবশ্যই তাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার আছে। কারণ আপনি অন্যকে ভালোবাসলে অন্যরাও আপনাকে ভালোবাসবে। কখনো যদি আপনি এই প্ল্যাটফর্মে এসে যদি অন্যকে হিংসা করেন, অনেকে দেখি যে ফেসবুকে আপনার ফলো করে, পরে আবার ফলো তুলে নেয়, আনফলো করে দেয়। তো এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। যদি এটা করেন তাহলে মনে রাখবেন এখান থেকেও কিন্তু আপনি বেশি দূর এগিয়ে যেতে পারবেন না এবং দিন শেষে কিন্তু আপনিও শূন্য হয়ে যাবেন। আপনি যেমন যদি অন্যকে আনফলো করেন, অন্যরাও কিন্তু আপনাদের আনফলো করবে। তো আপনারা কখনো এই আনফলো খেলার গেমে যদি না মেতে চেষ্টা করবেন অন্যকে সাপোর্ট করার। যার যাকে ভালো লাগবে তাকে ফলো দিবে, ভালো লাগবে না তাকে ফলো দিবে না, কিন্তু কাউকে ফলো দিয়ে আনফলো করবেন। আর যখন কারো ভিডিও দেখবেন, চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য এবং সেখানে একটা সুন্দর কমেন্ট রেখে আসবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন এবং পাশাপাশি রিয়াকশান দিবেন। দেখবেন যে আপনার পরিবারটাও কিন্তু এভাবে বড় হবে, ঠিক আছে?
আর আমার এই ভিডিওটা বেসিক্যালি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি ইদানিং দেখতেছি ফেসবুকে এই সমস্যাটা হচ্ছে, অনেকে দেখবেন আপনার ফলো করার পরে এটা ফলোটা তুলে নেয়। তো এটা কিন্তু আপনার অ্যাক্টিভিটির পরিচয় না যে আমি আপনি ফলো দিলেন, দিয়ে ফলোটা ব্যাক করে নিলেন। যদি এরকম করেন তাহলে কিন্তু দিন শেষে আপনি এখান থেকে কিছুই পাবেন না। অন্যকে সাপোর্ট করবেন, অন্যর পাশে থাকবেন, অন্যকে ভালোবাসবেন, তাহলে দেখবেন একটা সময় কিন্তু সবাই আপনাকেও ভালোবাসবে। অন্যের ক্ষতি করবেন, আপনার ক্ষতি এমনিতেই হয়ে যাবে। এই জন্য কখনো কারো ক্ষতি না করে কীভাবে অন্যের পাশে থাকা যায়, অন্যকে সাপোর্ট করা যায়, তাহলে দেখবেন আপনার পরিবারটাও বড় হবে এবং অন্যদের পরিবারটাও বড় হবে। এভাবে আমরা একে অপরের পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। এইভাবে আমরা সবাই অনেক দূরে এগিয়ে যাব এবং আমাদের মূল লক্ষ্য যেটা, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, সেখানে কিন্তু আমরা খুব দ্রুত পৌঁছে যেতে পারবো যদি আমরা সবাই একত্রে থাকি এবং সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে ভালোবাসি। একদিন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অবশ্যই পৌঁছে।